নমস্কার বন্ধুরা, এখন ঠিক টাইম পাঁচটা তিরিশ মিনিট। তো যাই হোক, আমাদের এখানের ওয়েদারটা কেমন দেখতে পাচ্ছ, একদম আকাশের মেঘাচ্ছন্ন ভাব। আর সাথে সাথে তোমাদেরকে ওয়েদারটা একটু দেখাবো। আর অলরেডি আমরা মুড়ির কারখানাতে ঢুকে পড়েছি। তো মুড়ির কারখানায় এখন কাজ করব বলে চলে এসেছি। তো বাজে এখন ঠিক পাঁচটা তিরিশ মিনিট। আর সাথে সাথে তোমাদের দিদিভাই দেখো মুড়ির কারখানাতে ঢুকে পুরো মুড়ির কারখানাটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুরো ঝাড়ু দিয়ে সুন্দর করে কারখানাটাকে পরিষ্কার করেছে। আর সাথে সাথে তোমাদের সন্ধ্যা দি কি করলো না, আগুনটা অলরেডি দিয়ে দিয়েছে বলে মনে হচ্ছে, কেননা ধোঁয়া উঠছে মুখের কাছে।
আজ তো বন্ধুরা একটু ভোরে ওঠার কথা, কিন্তু ঘুমিয়ে দেখুন দেখলাম সকাল হয়ে গেছে, একদম পুরো সকালবেলা। এখন ওয়েদারটা খুব খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর চালও এক থালা খেয়ে দেওয়া হয়েছে। আজ তোমাদের এই ভিডিওটা পুরো দেখাবো, কেননা অনেক দিন আগে আমাদের যে এই মুড়ি কারখানার লবণ জল তৈরিটা অনেক এখনো কমেন্ট আসবে, কিন্তু ভিডিওটা একটু পেছনে চলে যাওয়ার কারণে হয়তো অনেক আমার নতুন বন্ধুরা দেখতে পাচ্ছি না। তাই তোমাদের সবাইকে বলছি, তোমরা কেউ প্লিজ ভিডিওটা কেটো না, আমরাও কাটবো না। তোমাদের পুরো এই সকালের ভিডিওটা আর সুন্দর আমাদের লবণ জলটা তোমাদেরকে দেখাবো। ক কিলো জলের উপরে ক কিলো লবণ দেবো তোমরা দেখে নেবে। আমি মেপে জলটা তৈরি করব। অলরেডি চাল পড়ে গেছে। এখানে যে লবণের জলের ড্যাম, এই জলের ড্যামটা শেষ হয়ে গেছে। আরো একটা আমাদের ড্যাম রয়েছে, সেই ড্যামে আমরা জল তৈরি করব। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো। আমাদের দেখো বন্ধুরা, এই যে জলের ড্যাম দেখতে পাচ্ছ তোমরা, এই জলের ড্যামটা অ্যাকচুয়ালি আমরা খাওয়ার জল, যে হাজার ফুটে খাওয়ার জল, ওই জলটা নিয়েছি। কত লিটার নিয়েছি তোমরা দেখে নাও। আমরা কিন্তু কাঁটায় মেপে মেপে জলটা তৈরি করি। চলো এই জলটা নিয়েছি, এর উপরে এবারে লবণের মাপ করে দেব। দেখতেই পাচ্ছ এখানে ক কিলো আছে, আমি এটা মুখে বলবো না, তোমরা কাঁটাইতে প্লিজ দেখে নাও ক কিলো রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক একদম বারো লিটার পাঁচশো জল রয়েছে, মানে বারো লিটার সাতশো কুড়ি গ্রাম ওজন রয়েছে, বারো কেজি সাতশো কুড়ি গ্রাম। তো ড্যামের জন্য একটু ছেড়ে দিচ্ছি, তো অলরেডি বারো লিটার পাঁচশোই রয়েছে।
তো এর ওপর কতটাই লবণ জল দেবো তোমাদেরকে সেটা বন্ধুরা দেখাবো। তো লবণের বস্তা এটাই।
আর দেখো আমাদের এইটা পঞ্চাশ কিলো লবণের বস্তা,
আর এখন ঠিক বাজে পাঁচটা তিরিশ মিনিট, যার জন্য ভিডিওটা বানাচ্ছি একটু একটু হালকা অন্ধকার হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে আর কি, যার জন্য
একটু অন্ধকার হচ্ছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের এখানটা তো কারখানা, তো একটু অন্ধকার হচ্ছে। আর দেখো এই লবণেই তোমরা কাজ করবে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি হাত দিয়েই দেখাচ্ছি, একদম পরিষ্কারভাবে দেখাচ্ছি। দেখো এই লবণেই কাজ করবে যাতে মুড়িটা ফ্রেশ কোয়ালিটি আসে আর ভালো সুন্দর আসে। যাই হোক, আমি এই ডেস্কির মধ্যে কাটিয়ে নেবো লবণটা ক কিলো তোমাদেরকে দেখাবো দেবো। নিলাম বন্ধুরা লবণটা, আমি এবার মেপে যতটা দেওয়ার দেবো, বাদ বাকিটা বস্তার মধ্যে ঢেলে দেবো। যাই হোক, তোমরা জলটা দেখে নিয়েছো কত লিটার জল দিয়েছি, আর এই লবণটা আমি এবারে দেবো। আসল কথা হচ্ছে বন্ধুরা, এই যে মেনটেনেন্স জলটা আর হচ্ছে গিয়ে ওই যে আগুনটা, এই দুটোর মধ্যে খুবই কিন্তু এই মুড়ি ভাজা গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। এই লবণ জলটা কত লিটার জলের ওপর কত কেজি লবণ এবং যে কারখানায় যে আগুনটা,
আমি যে লবণটা নিয়ে এসেছিলাম সেই লবণও হয়নি, কিন্তু তোমরা ওখানে দেখো আমি লাস্ট পর্যন্ত ক কিলো লবণ দিই।
তো লবণটা হয়েছে সবে এখন সাড়ে তিন কেজি। তো আর বেশিটা অথচ যাবে না, আর হয়তো কিছুটাই যাবে, সামান্য পাঁচশো মতো লবণ যাবে।
থাক, আমি আর লবণ দেবো না, এটাই পুরো ফাইনাল লবণ আমরা দিয়েছি। আর এইরকমই ভাবে আমরা কাজ করি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তাহলে কত কেজি লবণ দেয়া হলো, তোমাদের সেটাও কেউ বলে দিচ্ছি।
দেখো,
অলরেডি পুরো চার কেজি লবণ দেয়া হলো বারো লিটার জলের ওপর। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা।
আর এই জলটা লবণটা নিয়ে বন্ধুরা খুব সুন্দর করে ফাটতে হয়, তোমাদের সেটাও আমরা ফেটে দেখাবো।
এটা সুন্দরভাবে অন্তত পাঁচ মিনিট ধরে এই জলটাকে, সম্পূর্ণ লবণ জলটা তো ফাঁকতে হয়, ভালো করে ফেটে নিলে।
আপনারা কিন্তু এইরকম জলটা ফেটে আবার এই ড্রামের জলটা ওই ড্রামে তোমাদের দাদাভাই ট্রান্সফার করে সুন্দর করে ফাটে। আমি তো যেহেতু মুড়ি ভাজি, তোমরা তো সবাই দেখো। এই জলটা খুব সুন্দরভাবে ফেটে নিতে হবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ যারা এখনো জানো না তারা হচ্ছে কি জেনে নাও, এইরকমই ছোট্ট একটা কৌটো কেটে নেবে, দেখতে পাচ্ছ
তো এই যে স্পাইডের যে কোটোটা, এটা কটা দাগ আছে এটা দেখিয়ে দাও।
এটা কটা দাগ রয়েছে তোমাদেরকে দেখে দিচ্ছি।
ঠিক পেছন দিক থেকে
একটা দুটো তিনটে চারটে, যে ছোট্ট ছোট করে খাঁজ থাকে দেখো,
ভালো করে দেখো, তো এই যে স্প্রাইটের বোতলের যে খাঁজটা, একটা দুটো তিনটে চারটে, এই এটাই তোমাদের আরও গুরুত্বপূর্ণ যে আমরা দোকানের চার কেজি চালের ওপর এক কোটোই জল দেওয়া হয়।
হুম, এটা কিন্তু খুবই হুম এটা
আর যদি ঘরতি কোনো রেশনের চাল আসে, তোমাদেরকে বন্ধুরা সেটাই বলে দিচ্ছি, আরও একবার সুন্দরভাবে শুনে নাও।
তোমরা অনেকে মুড়ি ফোটাতে পারো না, কিন্তু সুন্দর করে এই কৌটোর মাপ আর লবণের মাপটা দেবে, মুড়িটা খেতেও সুন্দর হবে। আর এই জলটা মাপটা দিলে মুড়িটা খুব ভালো ফুটবেও।
তোমাদের যদি বন্ধুরা এই রেশনের যদি চাল হয়, এই যে চারটে দাগ দেখছো, এরকম একটা স্প্রাইটের বা থামস আপের বোতল কেটে নিবে, এই চারটে দাগ এরকম থাকবে, এক দুই তিন চার, এরকমই একটা কোটো কাটবে। ঠিক রেশনের চালটা বন্ধুরা, যে রেশনের চালটা যদি তিন কেজি চাল হয়, ঠিক ওরকম পুরো ফুল এক কোটো জল দেবে। আর যদি কোনো পাঁচ কেজি চাল হয় তাহলে এক কোটো এবং ওর হাফটা দেবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো।
আর যদি ছ কিলো হয় তাহলে পুরোটাই দু দু কোটো দিয়ে দেবে।
পুরো ফুল ফুল দু কোটো জল দেবে, দিলে দেখবে তোমাদের মুড়ি অবশ্যই তৈরি হবে ভালো।
আর বেশি চাল হলে একটু মেনটেনেন্স করে বেশি করে দেওয়ার চেষ্টা করবে জলটা, কেননা হচ্ছে গিয়ে সুন্দরভাবে যাতে ফোলে, ওর তো অনেকটা কড়া থাকে।
আর সাথে সাথে আগুনেরও মেনটেনেন্সটা একটু দরকার আছে, কেননা এখন আমরা এখন আগুনটা
দেখো আমাদের আগুনটা কেমন হচ্ছে তা জানি না। আগুনটা এখন সকালবেলা তো সকালবেলা এখন দিয়েছি, আর চালটা অলরেডি অলরেডি ফেলে দিয়েছি।
তো আর বন্ধুরা যাই হোক,
তোমাদের এই লবণ জলের ভিডিওটা বন্ধুরা আমরা দিতে পারলাম সকালবেলা, কেননা আমাদের এখন কাজ শুরু করছি বলে সুন্দরভাবে দিতে পারলাম।
ভিডিওটা আমরা
আর নেক্সট আবার যদি তোমাদের ভিডিওতে যদি কোনো কিছু দেখানোর জন্য মানে হ্যাঁ আমরা অবশ্যই চেষ্টা করব আমরা যে দাদা ভাই বা দিদি ভাইদের কমেন্টের উত্তর দেওয়া।
কমেন্ট করতে থাকো, আমরা অবশ্যই তোমাদেরকে দেব সেই ভিডিও।
তাই বন্ধুরা এখন আমরা কাজ শুরু করছি, তোমরা সবাই ভালো থাকো। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে সন্ধ্যার মুড়ি মিল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।